নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সবাই খুব ভালো করে প্রিপারেশন করছো। তো বন্ধুরা, আজকের আমি এসেছি এই ভিডিওতে জেনারেল সায়েন্সের ভৌত বিজ্ঞানের কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন নিয়ে, যেগুলি তোমাদের একেবারে বিস্তারিত আলোচনা করব। তো এই বিস্তারিত আলোচনা করার একটি প্রধান উদ্দেশ্য হলো তোমাদের মনে থাকবে, আর এই যে বিস্তারিত আলোচনা করা হচ্ছে এর মধ্যে থেকে অনেক কোশ্চেনও তোমাদের হয়ে যাবে। তো আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে তোমাদের আগত যে সমস্ত পরীক্ষা আসছে, তোমরা যদি এই ভিডিওটা ভালো করে দেখো তো তোমরা এর মধ্যে থেকে কোনো কোশ্চেন আসলে তোমরা একেবারে সলভ করতে পারবে। তো চলো শুরু করি। বলেছে যে 1 টন কত? তো সঠিক উত্তর হবে 1 টন হলো 10 to the power 3 kg, অর্থাৎ অ্যান্সার সি। তো অ্যাডিশনাল কিছু ইনফরমেশান আছে, বলেছে যে ফ্রান্সের প্যারিস শহরের মানমন্দিরে রাখা প্লাটিনাম ইরিডিয়াম সংকর ধাতুর প্রস্তুত একটি নিরেট চঙের ভরকে 1 কিলোগ্রাম বলে। তো এসআই পদ্ধতিতে ভরের একক হলো কিলোগ্রাম, আর ভরের কয়েকটি একক হচ্ছে কিলোগ্রাম, টন, গ্রাম আর মিলিগ্রাম। নেক্সট বলেছে যে ভৌত রাশি কয় প্রকারের? তো ভৌত রাশি হচ্ছে দুই প্রকারের হয়, স্কেলার রাশি আর ভেক্টর রাশি। তো এর কিছু অ্যাডিশনাল ইনফরমেশান আছে। তো রাশি একটা তো বলেছে ভৌত রাশি কয় প্রকারের, সেটি হলো দুই প্রকারের, স্কেলার রাশি আর ভেক্টর রাশি। আরেকটি আছে যে রাশি কয় প্রকারের, রাশি হচ্ছে দুই প্রকারের, লব্ধ রাশি আর মৌলিক রাশি। তো লব্ধ রাশি কাকে বলে? যেসব রাশিকে অন্যান্য ভৌত রাশির উপর ভিত্তি করে প্রকাশ করা হয় তাদের লব্ধ রাশি বলে, যেমন দ্রুতি, ক্ষেত্রফল ও ঘনত্ব। নেক্সট আছে যে মৌলিক রাশি। তো মৌলিক রাশিগুলিকে প্রকাশ করতে অন্য রাশির সাহায্য নেওয়া হয় না, যেমন ভর ও দৈর্ঘ্য এবং সময়। ঠিক আছে, তো চলো নেক্সট। নেক্সট বলেছে যে পৃথিবীর কোনো স্থানের ভৌগোলিক মধ্যরেখার পূর্ব দুইবার অতিক্রম করতে যে সময় নেয় তাকে কি বলে? তো অপশান হবে বি, সৌরদিন। তো কিছু অ্যাডিশনাল ইনফরমেশান হচ্ছে আলোর এক বৎসর সময় যে দূরত্ব অতিক্রম করে তাকে এক আলোকবর্ষ বলে, আর এক আলোকবর্ষ সমান 9.46 10 to the power 15 metre. R SI পদ্ধতিতে সময়ের একক হলো সেকেন্ড। আর গড় সৌরদিনের 86,400 ভাগের এক ভাগ সময়কে এক সেকেন্ডও বলে। তো এটা তোমরা মনে রাখবে।
নেক্সট বলেছে যে বিশুদ্ধ জলের ঘনত্ব সর্বাধিক হয়, তো সঠিক উত্তর হবে অপশান ডি 4 ডিগ্রি সেলসিয়াসে। নেক্সট বলেছে বল কি? তো বল হলো একটি স্কেলার রাশি, অপশান এ। তো বল কাকে বলবো আমরা? যার দ্বারা কোনো স্থির বস্তুর অবস্থা এবং কোনো গতিশীল বস্তুর গতিশীল অবস্থার পরিবর্তন করা হয় বা পরিবর্তন করার চেষ্টা করা হয় তাকে বল বলা হয়। তো বল হচ্ছে অভিকর্ষজ বল হয়, অভিকেন্দ্র বল হয় আর অপকেন্দ্র বল হয়। তো অভিকর্ষজ বল বলতে আমরা বুঝি পৃথিবী পৃষ্ঠে অথবা পৃষ্ঠের কাছাকাছি অবস্থিত কোনো বস্তুর উপর পৃথিবীর আকর্ষণকে অভিকর্ষ বল বলে, ঠিক আছে। তো রাশি থেকে কিছু কোশ্চেন হচ্ছে মৌলিক রাশি কাকে বলবো? তো মৌলিক রাশিগুলিকে প্রকাশ করতে অন্য রাশির সাহায্য নেওয়া হয় না, এটা তোমরা আগে পড়েছি। তো নেক্সট হচ্ছে স্কেলার রাশি কাকে বলবো? যেসব রাশি কেবলমাত্র মান আছে তাদেরকে স্কেলার রাশি বলা হয়। আর ভেক্টর রাশি, যেসব রাশির মান অভিমুখ দুই থাকে তাদেরকে ভেক্টর রাশি বলে। তো চলো বন্ধুরা, আজকের এই পর্যন্ত। নেক্সট এমনই ডিটেলসে ভিডিও আসতে চলেছে, তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো তোমাদের পরবর্তী এক্সামে একদম ভালো ফল করার জন্য। তো চলো ধন্যবাদ, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর এই পিডিএফটি পাওয়ার জন্য আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে যাও।